বিশ ডিসেম্বর মুক্তি পেতে যাচ্ছে দেব অভিনীত সিনেমা খাদান। বহু চর্চিত এই ছবিটি মুক্তির আগেই টালিপাড়ায় শুরু হয়েছে গুঞ্জনোরা। দূরত্ব তৈরি হয়েছে দেব রুক্মিণীর। এর নেপথ্যের কারণ কি? সম্প্রতি দেবকে নিজের ইনস্টাগ্রাম থেকে আনফলো করেছেন রুক্মিণী। যদিও কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চে দুজনকে দেখে একবারের জন্য মনে হয়নি তাদের সম্পর্কে ভাঙন ধরেছে। তবে কলকাতা চলচ্চিত্র অঙ্গনে এমন গুঞ্জনও চাউর হয়েছে যে খাদানের প্রচারের জন্যই নাকি রুক্মিণীর সঙ্গে ব্রেকআপের নাটক করছেন দেব। সবকিছুই নাকি কেবল সস্তা প্রচার। তবে বিষয়গুলো ভালোভাবে নিচ্ছেন না দেব। সকল বিতর্কে জল ঢেলে কড়া জবাব দিলেন এই সুপারস্টার। গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে দেব বলেন, রুক্মিণী আমাকে ইনস্টাগ্রামে ফলো করছে কিনা সেটি নিয়ে আমি দশজনকে কি উত্তর দেব? আমার সঙ্গে রুক্মিণীর সম্পর্কটা কি সেটা তো আমি কাউকে বলে বোঝাতে পারবো না। দেব আরও বলেন, কে কি বলল কে কি লিখলো তাতে কিছু যায় আসে না। আমরা আমাদের ব্যক্তিগত জায়গায় খুব ভালো আছি, সুস্থ আছি। আমরা পরস্পরের কাজ নিয়েও খুব খুশি। সবশেষ তিনি বলেন, রুক্মিণী বলেছিল তোমার যখন ইচ্ছে তুমি খাদান সিনেমা অবশ্যই বানাবে। তাই সেই মানুষটা আমাকে ইনস্টাগ্রামে ফলো করলো কিনা সেটি নিয়ে কাউকে আমি বলে বোঝাতে পারবো না। পাশাপাশি রুক্মিণী দেবের শক্তি বলেও জানান তিনি। রুক্মিণীকে আগামীতে দেখা যাবে বিনোদিনী একটি নটির উপাখ্যানে। অন্যদিকে হাঁটি হাঁটি পা পা ছবির শুটিং শুরু করেছেন দেব প্রিয়া।